গোলাপবাগের জলজট সমস্যা, পথ অবরোধ কংগ্রেসের, পৌরসভাকে হুঁশিয়ারি দিচ্ছেন কংগ্রেস নেতৃত্বরা। পূর্ব বর্ধমান জেলা বর্ধমান শহরের গোলাপবাগের জলজট সমস্যা ঘিরে বুধবারে পথ অবরোধে সামিল হলেন জাতীয় কংগ্রেসের পূর্ব বর্ধমান জেলার নেতৃত্বরা। অভিযোগ, গোলাপবাগের একটি আবাস থেকেই নির্গত নোংরা জল রাস্তায় ছড়িয়ে পড়ে, জনজীবন দূষিত করে তুলছে, ফলে ভোগান্তিতে পড়েছেন সাধারণ বাসিন্দারা। এই জলজটের সমস্যায় পড়েছেন medical college, hospital, school, college, মন্দির বা মসজিদ যাওয়ার সাধারণ মানুষ। দ্রুত নোংরা জল নিকাশির ব্যবস্থা না করলে পৌরসভার চেয়ারম্যানকে চেয়ার ছাড়তে হবে বলে হুঁশিয়ারি দিচ্ছেন কংগ্রেস নেতৃত্বরা। প্রায় এক ঘন্টারও বেশি সময় ধরে চলে পথ অবরোধ। পরে প্রশাসনের হস্তক্ষেপে অবরোধ তুলে নেন কংগ্রেস কর্মীরা। প্রদেশ কংগ্রেসের সদস্য গৌরব সাদ্দাম কটাক্ষ করে বলেন, মাসের পর মাস ধরে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে যে জল তার রাস্তায় সুইমিং পুলের পরিণত হয়েছে। সাধারণ মানুষের আজ দুর্ভোগ চরমে। বর্ধমান থেকে রিপোর্ট মৃত্যুঞ্জয় যশ, MBS news.
পিডব্লিউডির কাজ, পিডব্লিউডি বলছে পৌরসভার কাজ।
আমাদের দেখার প্রয়োজন নাই। পাবলিক পিডব্লিউডি কে চেনে না, পাবলিক প্রশাসনকে চেনে না, পাবলিক পৌরসভাকে। হ্যাঁ, ছেদো ছেদো ছেদো। আমাদের এখানে সঞ্চয়।
খুব ভালো জিনিস জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে যে
হয়ে গেল,
আজকে কাদের তরফ থেকে এই অবরোধ?
আজকে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে গোলাপবাগে মোড়ে আমরা পথ অবরোধ করলাম।
কেন?
বহুদিন যাবৎ মাসের পর মাস ধরে মমতা ব্যানার্জির উন্নয়নের যে জল, সেই জল আজকে রাস্তায় সুইমিং পুলে পরিণত হয়েছে। সেই সুইমিং পুলের জল, নোংরা জল আজকে সাধারণ মানুষকে নাভিশ্বাস তুলেছে। বাচ্চা বড় আট থেকে আশি কেউ রাস্তা দিয়ে যাওয়া আসা করতে পারছে না। সামনে medical college, hospital, university, school, মন্দির, মসজিদ, এত কিছু আছে, কিন্তু এই জলকে নিকাশি করতে পারছে না অপদার্থ এই বর্ধমান পৌরসভার আধিকারিক যারা আছে। বর্ধমান পৌরসভার চেয়ারম্যানকে ফোন করলে বলছে এটা যাদের নোংরা জল তারা বর্ধমান পৌরসভায় ট্যাক্স দেয় না, তারা ইল্লিগালি বাস করছে। তো আমাদের প্রশ্ন, যারা এই বহুতলে কোটিপতিরা যারা আছে, আমি আপনার মতো লোকের এখানে নেই, তারা কোটি কোটি পতিরা এখানে আছে, তো তারা এখানে ইল্লিগালি বাস করছে। তো ইল্লিগালি যদি বাস করেন, তারা ট্যাক্স না দেন, তাদের জল সাধারণ মানুষ যারা পুরনো বাসিন্দা, যারা ব্যবসাদার, খেটে খাওয়া লোক, তারা কেন ভোগ করবে? কেন এখানে একটা একটা আট একটা ইয়াং ছেলে কেন এক বাইক নিয়ে পড়ে যাবে? যদি কারোর প্রাণহানি হয় তার ড্রাইভার কি আজকে প্রশাসন বা এই অপদার্থ পৌরসভার চেয়ারম্যান নেবে? সেই জন্যই আজকে আমরা অবরোধ করলাম। শুধু এইটা বলে নয় যে একদিনের জন্য নয়, এর আগেও ছ দিন ছ ছ দিন কাটোয়া রোডকে অবরোধ করে ওই রাস্তা কমপ্লিট হয়েছে, তারপর বেরিয়ে এসেছি। এটাও শুনে রাখুন, পৌরসভার চেয়ারম্যান যদি কাজ শুরু না করে যেমন প্রতিশ্রুতি দিয়েছেন, আবার কাল বাদ পরশু আমরা আবার অবরোধ আবার অবরোধ করবো।
আবার আন্দোলন করব,
যতক্ষণ না এই জল সরবে চেয়ারম্যান ওই চেয়ারে সঠিকভাবে বসতে পারবে না, লিখে রেখে দিলাম।
কতক্ষণ অবরোধ করেছিলেন আজ?
প্রায় এক ঘন্টার ওপর।
কি নাম আপনার? নাম আর পরিচয়?
গৌরব সমাদ্দার, প্রদেশ কংগ্রেস সদস্য।